আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে বাংলাদেশ জন অধিকার পার্টি পিআরপি আমাদের যে যুগপৎ আন্দোলনের যে মিটিং, আমরা সে আলোচনা করেছি। আমাদের আলোচনার মধ্যে বিভিন্ন বিষয় এসেছে, বিশেষ করে দুটা বিষয় খুব বেশি আমাদের আলোচনার মধ্যে প্রাধান্য পেয়েছে। একটা হচ্ছে নির্বাচন আর একটা হচ্ছে সংস্কার। এই দুটা বিষয়ে আমরা প্রায় শতভাগ একমত হয়েছি। একমত হয়েছি এই কারণে, বাংলাদেশে এখন এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশকে একটা স্থিতিশীল রাষ্ট্র হিসেবে গড়ে দেওয়ার জন্য খুনি স্বৈরাচার শেখ হাসিনা গত 15 বছরে বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় অর্গান, প্রত্যেকটা গণতান্ত্রিক অর্গান এবং প্রত্যেকটা সাংবিধানিক অর্গানকে একদলীয়করণ করেছে। তো তার থেকে এইটাকে নিউট্রাল করার জন্য, জনগণের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য এই মুহূর্তে একজন জনপ্রতিনিধিত্বশীল সরকার খুব প্রয়োজন। যেই সরকার একেবারে মানে মন্ত্রণালয়ে বসে ওয়ার্ডে কি হচ্ছে সেটা জানবে, এটা জনপ্রতিনিধিত্বমূলক সরকার ছাড়া, নির্বাচন ছাড়া আদৌ সম্ভব নয়। আমাদের বর্তমান যে সরকার আছে এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা জনগণের সাথে ওইভাবে ধরেন সম্পৃক্ততা নেয়, যেভাবে রাজনৈতিক সরকারগুলো, নির্বাচিত সরকারগুলো থাকে, সেইভাবে এই সরকারের কার্যপরিধি একেবারে ওয়ার্ড থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে রাষ্ট্রের কোথায় কি হচ্ছে এই সরকার ওইভাবে খোঁজ নিতে পারছে না বিধায় আমাদের সমস্যাগুলো সমাধান হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে 5 তারিখে এত বড় একটা গণ অভ্যুত্থান হওয়ার পরেও বেশ কিছু জায়গায় এখনো অসঙ্গতি রয়ে গেছে রাষ্ট্রের। গত 8 মাসে সরকার চ্যালেঞ্জ নিয়ে সেই সমস্যাগুলো সমাধান করতে পারে নাই বিধায় আমাদের জনমনে এখনো যে অসন্তোষ আছে সেটা আমরা মনে করি যে মানে বাদ দেওয়ার জন্য এবং বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য এই মুহূর্তে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন এটা খুব প্রয়োজন। বিশেষ করে আমরা যারা তরুণ প্রতিনিধি, আমরা যারা আন্দোলন সংগ্রাম করে আসছি, 18 সালের কোটা আন্দোলন থেকে শুরু করে 24-এর গণ অভ্যুত্থান আমরা দায়িত্ব নিয়ে করেছি, তা আমরা এখন পর্যন্ত কোনো ভোট দিতে পারি না। অর্থাৎ আমাকে রাষ্ট্র একটা ভোটার আইডি কার্ড দিয়েছে, সেই আইডি কার্ড আমি প্রয়োগ করতে পারি না, আমি আমার সরকার প্রতিষ্ঠা করতে পারি না। তো সেজন্য আমরা বিশেষ কিছু জায়গায় আমরা বলেছি আজকে খসরু ভাই এবং বুলু ভাইকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আমাদের দলের পক্ষ থেকে আমরা বলেছি এই যে একটা সংস্কার জাতীয় ঐক্যমত কমিশন করা হয়েছে, যেই যেই সংস্কারে প্রত্যেকটা রাজনৈতিক দল ঐক্যমত হয়েছে সেই সংস্কারগুলো জাতির সামনে বলে দিয়ে এই সংস্কারগুলো করে একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দেওয়া দরকার। কারণ এই সরকার চাইলেই সব সংস্কার করতে পারবে না, একটা বিষয়। আরেকটা বিষয়, সরকার চাইলে প্রতিটা সংস্কারে সব রাজনৈতিক দলের ঐক্যমত নিতে পারবে না। সুতরাং যেটা পারবে না সেটার জন্য সময়ক্ষেপণ না করে যেই যেই বিষয়গুলোতে ঐক্যমত হয়েছে রাজনৈতিক দলগুলো, আমরা তো দেখেছি বলেছে যে অনেকগুলো বিষয় ঐক্যমত হয়েছে, তাহলে সেগুলো কেন জাতির সামনে প্রকাশ করা হচ্ছে না? সেগুলো জাতির সামনে বলে আমি মনে করি যেগুলোতে ঐক্যমত হয়েছে সেইগুলো সংস্কার করেই নির্বাচনের দিকে যাওয়া, এটা দেশের জন্য, রাষ্ট্রের জন্য, বিশেষ করে আমরা যারা এই জুলাই আগস্টের অভ্যুত্থানকে, এই স্পিরিটকে আমরা যারা ধারণ করি, আমাদের জন্য এই মুহূর্তে একটা গণতান্ত্রিক সরকার খুব প্রয়োজন। আমরা সেটাকে অনুভব করি বিভিন্ন জায়গায়। ধরেন আপনি যদি এখন দেখেন গ্রামের একটা ওয়ার্ডের রাস্তা, বিশেষ করে বন্যার পরে যে রাস্তাগুলোর যে অবস্থা, সেগুলোর কাজ হচ্ছে না। কেন বলছে যে এখন তো ইন্টেরিয়র গভর্নমেন্ট, এই সরকারের কার্য পরিধি খুব অল্প, এই সরকার ওইভাবে কাজ করতে পারছে না। তো সেজন্য একটা জবাবদিহিতামূলক সরকার আমরা এই মুহূর্তে খুব বেশি অনুভব করি। আমরা সেই আলোচনাটাই করেছি নির্বাচন এবং সংস্কার নিয়ে।
ঠিক আছে, thank you.
আমরা দেখুন, আমি গতকালকে ব্যক্তিগতভাবে আমার এই পার্টির পক্ষ থেকে একটা টক শোতে ছিলাম, পেজ the পিপলে, সেখানে অনেক আলোচনা করেছি। আমরা আজকে যে আলোচনা করেছি, আমরা তো বললাম যে যেই সংস্কারগুলোতে ঐক্যমত হয়েছে সেই সংস্কারগুলো যদি সরকার আন্তরিক হয়, আমি তো মনে করি 3 মাসের মধ্যে করা সম্ভব, এবং সেটা 3 মাসের মধ্যে করে ডিসেম্বরের মধ্যে কেন, তার আগেও সরকার যদি আন্তরিক হয় নির্বাচন করতে পারে। কেননা নির্বাচন কমিশন কিন্তু বলেছে যে আমার অ্যাবিলিটি আছে নির্বাচন করার মতো। সুতরাং নির্বাচন কমিশনের সাথে সরকার কথা বলে নির্বাচনটা যত দ্রুত দেওয়া যায় ততই বাংলাদেশে গণতন্ত্র নির্বাচন নিশ্চিত হবে, মানুষের বাক স্বাধীনতা, মৌলিক অধিকার নিশ্চিত হবে।
ঠিক আছে, thank you, thank you. তুমি বলো, একটু তুমি বলো।
ইসমাইল সম্রাট।
ইসমাইল সম্রাট, ইসমাইল সম্রাট।
আজকে উপস্থিত মিডিয়ার ভাই বোনেরা এবং বিএনপি সহ যুগপৎ আন্দোলনের অন্যান্য শরিক সকলকে গণতান্ত্রিক বাম ঐক্য এবং সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সর্বপ্রথম আমাদের একটা বিষয় ক্লিয়ার করা উচিত, সেটা হচ্ছে যে জাতির কাছে একটা ভুল মেসেজ পৌঁছাই দেওয়া হচ্ছে। সেই মেসেজটা হলো যে বিএনপি সহ যুগপৎ আন্দোলনে যারা আছেন তারা সংস্কার চান না, তারা আগে নির্বাচন চান ক্ষমতা দখলের জন্য। কিন্তু এটা ভুল মেসেজ। আমরা সর্বপ্রথম আরো 2 বছর আগে সংস্কার রাষ্ট্র সংস্কারের 31 দফা দিয়েছি এবং আমরা আজকে চ্যালেঞ্জ করতে চাই যে আমরা যে রাষ্ট্র সংস্কারের 31 দফা দিয়েছি তাতে রাষ্ট্র সংস্কারের কোন কোন জায়গায় বাকি আছে, যদি কোনো অংশটুকু বাকি থাকে আপনারা আমাদের সাথে আলোচনা করতে পারেন, কিন্তু আপনারা জাতির কাছে ভুল মেসেজ, দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য ভুল মেসেজ দিবেন না। এটা একেবারে প্রধান উপদেষ্টা হইতে সকলের কাছে রিকোয়েস্ট যে আপনারা জাতি ক্ষমতায় টিকে থাকার জন্য ভুল মেসেজ দিবেন না। যদি 31 দফায় কভার না করে তাহলে আসুন আলোচনা করে আমরা বলি যে এই জায়গায় সংস্কার আরো দরকার। দ্বিতীয় কথা হলো যে পৃথিবীর শুরু থেকে সংস্কার শুরু হয়েছে, আর পৃথিবী ধ্বংস হওয়ার আগের দিন পর্যন্ত সংস্কার চলবে। এই জন্য সংস্কারের নামে তো আমরা গলা টিপে মানে গণতন্ত্রের গলা বা গণতন্ত্রের টুটি চেপে ধরতে পারি না। আর এখানে বিশেষ সবচেয়ে বড় সমস্যা যেটা, যে দীর্ঘদিন সে 2008 সালের পর থেকে আমরা ইউনিয়ন পরিষদের নির্বাচনে ভোট দিতে পারি নাই, আমরা পৌরসভা নির্বাচনে ভোট দিতে পারি নাই, আমরা সিটি কর্পোরেশনে ভোট দিতে পারি নাই, আমরা জাতীয় নির্বাচনে ভোট দিতে পারি নাই। তাহলে এখনো যদি আমরা সেই দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পরে ফ্যাসিস্ট হটিয়ে তারপরে যদি আমাদের বছরের পর বছর অপেক্ষা করতে হয় যে ভোট দেওয়ার জন্য বা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অপেক্ষা করতে হয়, তাহলে আসলে আর কবে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে সেটাও আমাদের কাছে প্রশ্ন হয়।
Thank you.
ধন্যবাদ সকলকে। এবং আপনারা আরো একটা প্রশ্ন করতে পারেন যে ডিসেম্বর মাসের আগে কি নির্বাচন সম্ভব? আসলে ডিসেম্বর মাসের আগেই নির্বাচন সম্ভব, কারণ জুন জুলাইয়ের মধ্যে ভোটার হালনাগাদ হবে এবং আমাদের নির্বাচন কমিশন মোটামুটি সব দিক থেকেই স্বয়ংসম্পূর্ণ এবং তাদের সদিচ্ছা থাকলে, এই জাতির ভোটারের সদিচ্ছা থাকলে, সকলের সদিচ্ছা থাকলে ডিসেম্বর মাসের আগেই নির্বাচন সম্ভব। ধন্যবাদ সকলকে।
না না, এটা তো সংস্কারের জন্য অপেক্ষা নয় যে নির্বাচন কমিশন বলেছে যে নির্বাচন হচ্ছে মানুষের ভোটাধিকারের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা। এটা একটা ক্লিয়ার কাট হচ্ছে জনগণের ম্যান্ডেট, জনগণের মালিকানার বিষয়। আর সংস্কার হচ্ছে যেটা কারেক্টলি বলেছে, সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া। নির্বাচনের পরেও আরো বহু সংস্কার হতে থাকবে, আগামী বছরগুলোতেও সংস্কার হতে থাকবে। তারপরেও যেই বিষয়ে ঐক্যমত হয়েছে সংস্কারের বিষয়ে, সেটা জাতির সামনে প্রকাশ করলেই তো হয়ে যায়। প্রকাশ করে আপনি ভোটের দিনক্ষণ ডিক্লেয়ার করতে অসুবিধাটা কোথায়? জাতির সামনে ডিক্লেয়ার করেন যে সবাই, ডক্টর ইউনূস সাহেবও তো বলেছেন যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সংস্কার হবে। তো কোথায় ঐক্যমত হয়েছে আমাদের বলেন না। আমরা তো সবাই জমা দিয়েছি, খালি বিএনপি না, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের সংস্কার প্রস্তাব জমা দিয়েছে। সুতরাং কোথায় ঐক্যমত হয়েছে জাতিকে জানিয়ে দিয়ে সনদ সই করে নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাই। পরিষ্কার কথা। Thank you.
গত 17 বছর ধরে বিএনপি গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন করে আসছে। গতকাল একটি রাজনৈতিক দলের নেতারা বলছেন বিএনপি ভোট নির্বাচন নির্বাচন করছে শুধু ভোটের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য। এ বিষয়টা কি?
আরে ভোটের জন্য তো নির্বাচন হয়, অবশ্য ভোটের মাধ্যমে তো ক্ষমতায় যাবেই।
ক্ষমতায় যাওয়ার জন্য তাদের।
এটা কি যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা তো এটাই মনে করবে, তাই না? ভোট হবে, ক্ষমতায় যাবে, জনগণের নির্বাচিত সদস্যরাই নির্বাচিত হয়ে সংসদে যাবে, ক্ষমতায় যাবে, এটাই তো গণতন্ত্র। এটা বুঝতে অসুবিধা হওয়ার কোনো কারণ তো নেই। ধন্যবাদ।
আপনারা তো ডিসেম্বর বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া দরকার, যদি কোনো কারণে ডিসেম্বরটা ক্রস করে সেই ক্ষেত্রে আপনাদের মধ্যে কোনো আলোচনা হচ্ছে কিনা আন্দোলনের?
কোনো কারণ টারণের চিন্তা করে লাভ নাই। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য সমস্ত সবাই উদ্গ্রীব, ভোট দেওয়ার জন্য প্রস্তুত। অন্য কোনো কারণ এনে গণতন্ত্রের পক্ষে বিপক্ষে একটা শক্তির এখন কারা গণতন্ত্র চায় আর গণতন্ত্র চায় না, কারা কারা বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার চায়, কারা চায় না, এই বিষয়গুলো জনগণকে সিদ্ধান্ত নিতে দেই আমরা। জনগণ তো বোকা না, বাংলাদেশের মানুষ, তারা তো সবকিছু ফলো করতেছে, খেয়াল করতেছে, তাই না? ধন্যবাদ।